হিরো শোরুম বাইক রাইডার্স থেকে আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আর বাইক রাইডার্স হচ্ছে হিরোর একটি অথরাইজ শোরুম। এই শোরুমটি আমাদের মোহাম্মদপুর বেরিবাদ বাস স্ট্যান্ডে অবস্থিত। যারা যে সমস্ত কাস্টমাররা আপনারা ঢাকা সিটির জন্য, বেসিক্যালি সিটি রাইডের জন্য একটি স্কুটার খুঁজছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি আমি মনে করি একদম পারফেক্ট। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা তিন তিনটি স্কুটার নিয়ে আমরা হাজির। তো বেসিক্যালি হচ্ছে এই স্কুটারগুলো কিন্তু সিটি রাইডের জন্য সবচেয়ে বেস্ট এবং নিরাপদ একটি বাহন, এবং সেই সাথে এই স্কুটারগুলোর মধ্যে কিন্তু বেশ কিছু ফিচার্স রয়েছে। এগুলার মাইলেজ কেমন, এগুলার দাম কেমন এবং এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি, এগুলো আমরা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই আমরা একটু চলে আসি, এই মাঝখানে যে প্লেজারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেজার একশো দুই সিসির একটি স্কুটার। এই স্কুটারটি আমার কাছে মনে হয় ফিমেল অথবা মেলদের কাছে খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে এটার বাজেট। এই বাজেটের মধ্যে হিরোর ছাড়া অন্য কোনো ব্র্যান্ড কোম্পানি এখন পর্যন্ত এরকম প্রাইজের মধ্যে কোনো স্কুটার দেওয়া মানে কেউ দিতে পারেনি। তো এটা হচ্ছে একশো দুই সিসির একটি স্কুটার। এটার মিটারটা হচ্ছে অ্যানালগ মিটার, সেই সাথে আপনার সামনে হ্যালোজেন লাইট, আইবিএস ব্রেকিং এবং চাকাগুলো কিন্তু টিউবলেস এবং বেশ কিন্তু ওয়াইডার এবং মোটা টায়ার, এবং সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। তো যাই হোক, আজকে অন্য আমরা কিন্তু অন্যান্য ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ আমরা দেখাই যে বাইক সম্পর্কে। আজকে মানে এত কিছু ডিটেলসে যাব না, যা শুধু বলছি যে এটা একশো দুই সিসির একটি প্লেজার, সম্পূর্ণ নতুন কালার। এটা হচ্ছে ব্ল্যাক এবং সিলভার কম্বিনেশন, একটা দুর্দান্ত খুবই সুন্দর একটি কালার। আমি জানি না মানে ইউটিউবে কেমন লাগছে বা ভিডিওতে, কিন্তু সামনাসামনি আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর একটি কালার, এবং সেই সাথে এটা কিন্তু স্টিলথ এডিশন বলা হয়। যাই হোক, এই স্কুটারটির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অনলি। যারা বিশেষ করে আমি ফিমেলদেরকে বলবো, যারা অনেক সময় আসলে বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য এরকম একটি স্কুটার চান এবং ব্র্যান্ড কোম্পানির মধ্যে অথবা এই বাজেটের মধ্যে, তারা কিন্তু আমাদের এই বাইক রাইডার শোরুমে চলে আসতে পারবেন এই স্কুটারটি নেওয়ার জন্য। অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে এই স্কুটারটি আপনারা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এই ফাঁকে একটু বলি, আমাদের হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে। এটাতে কিন্তু পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পিস্টন সহ, ব্যাটারি ওয়ারেন্টি ছয় মাস পর্যন্ত, এবং সেই সাথে চারটি ফ্রি সার্ভিস প্রথম এক বছরে আমাদের বাইক রাইডার শোরুম থেকে পেয়ে যাবেন। আর যদি কিস্তির কথা বলি, মাত্র কি বলবো যে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিছু ডকুমেন্টেশন লাগবে অবশ্যই, শর্ত সাপেক্ষে। আমরা চাকরিজীবী অথবা ব্যবসায়ী দুই শ্রেণীর লোকদেরকে কিস্তিতে বাইক দিয়ে থাকি, আপনারা চাইলে কিস্তির মাধ্যমেও বাইকটি নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং সামনাসামনি এসে কথা বলুন, অথবা হোয়াটসঅ্যাপ বা যে কোনো আমাদের নাম্বার দেওয়া আছে ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, এইভাবে আপনারা একটি বাইক নিতে পারবেন। তো এইবার চলে আসি আমাদের মাইস্ট্রো এক্সটেক।
এটা কিন্তু একশো দশ সিসি সেগমেন্টের একটি স্কুটার, কিন্তু এই স্কুটারটি কিন্তু যে কোনো একশো পঁচিশ সিসি বলেন বা দেড়শো সিসি বলেন, এই থেকে মানে ওদের এই একশো পঁচিশ বা একশো দেড়শো সিসি থেকে এগুলো কিন্তু ফিচার্স অত্যাধিক বেশি। তো আমরা যদি প্রথমে একটু দেখাই, দেখেন লুকিংটা কিন্তু খুবই দুর্দান্ত। সামনে কিন্তু L E D plus projection headlamp use করা হয়েছে। এটা যদিও এই স্কুটারটি হচ্ছে ফুল এলইডি প্যাকেজের একটি স্কুটার, সেই সাথে ডিএল ডিআরএল লাইট ইউজ করা হয়েছে এবং গ্রাফিক্স এখানে দেখতে পাচ্ছেন ব্লু এর সাথে ব্ল্যাকের একটা গ্রাফিক্স কম্বিনেশন খুবই দুর্দান্ত। এবং সেই সাথে এই স্কুটারটিতে কিন্তু ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু নেভিগেশন সিস্টেম আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ মোবাইলের সাথে বাইকটির কানেক্ট থাকলে আপনারা গুগল লোকেশন ধরে যে কোনো অপরিচিত জায়গায় চলে যেতে পারবেন। তো বাংলাদেশে এই প্রথম ফুয়েল কস্ট, আমরা জানি যে ঢাকা সিটির মধ্যে এই ধরনের স্কুটারগুলো মোটামুটিভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মাইলেজ আপনারা পেয়ে যাবেন ইন ঢাকা সিটির মধ্যে। সেই ক্ষেত্রে ফুয়েল কস্ট যাতে আরও কম পড়ে, মানে আরও যাতে মাইলেজ বেশি পান, সেই জন্য এখানে কিন্তু I three S টেকনোলজিটা ইউজ করছে এই প্রথম স্কুটারে, মানে হিরোর যেটা প্যাটার্ন এখানে ইউজ করছে যাতে আপনারা মাইলেজটা আরও বেশি পান। তবে বরাবরের মতোই এই বাইকটিতে কিন্তু টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং সেই সাথে ওটা মানে চাকার সাইজগুলো কিন্তু বেশ ওয়াইডার, মোটা, যেটা আমাদের প্রয়োজন হয় ঢাকা সিটির জন্য বা যে কোনো ইয়ার জন্য। তো এটা কিন্তু একদম ফ্রন্ট থেকে রিয়ার পর্যন্ত এলইডি প্যাকেজের একটি বাইক, এলইডি প্যাকেজের একটি স্কুটার। তো এটা কিন্তু আপনার mobile charging port, I three S tech, মানে এই স্কুটারটিতে কিন্তু মানে আইবিএস ব্রেকিং ইউজ করা হয়েছে। আর আমরা জানি যে অন্য অন্য ব্রেকিং যাই বলেন, যদি ডিস্ক থাকে তার চাইতেও কিন্তু এখন আইবিএস ব্রেকিং কিন্তু পারফরমেন্স অনেক ভালো এবং আপনারা কিন্তু আপনাদের কনফিডেন্স লেভেল অনেক বেশি পেয়ে যাবেন এই আইবিএস ব্রেকিং থাকার কারণে। কারণ একদম চাকাগুলো কোনো আপনি যত জোরেই ব্রেক করেন না কেন আপনাকে কোনোভাবেই চাকাগুলো স্কিড করে ফেলে দিবে না। এটা একটা মজার বিষয় হচ্ছে এটার ফুয়েল ক্যাপটা কিন্তু ঠিক পিছনে, এখান থেকে চাবি দিয়ে পুশ করলে এটা খুলে যায়। এটা একটা ভালো দিক। এবং সিটের নিচেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, প্রায় দশ পনেরো লিটারের যে কোনো জিনিস ইউজ করা যাবে বা আপনারা রাখতে পারবেন। তো দুটি কালার ভেরিয়েন্ট আমাদের শোরুমে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে। একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে রেড কালার। যদিও এটা কিন্তু ম্যাট রেড, তার সাথে হচ্ছে ব্ল্যাকের গ্রাফিক্স কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন এই বাইক। তো যাই হোক, এই স্কুটারটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বাজারে যে সমস্ত মানে স্কুটারগুলো রয়েছে আপনারা দেখবেন যাদের দাম এক লাখ নব্বই বা দুই লাখ, তাদের সাথে কম্পেয়ার করে মানে আমি বলবো যে সবচেয়ে বেস্ট, কারণ হচ্ছে এটাতে অনেক ধরনের অপশন রয়েছে। Full digital meter, Bluetooth connectivity, full L E D package, I B S braking, চাকাগুলো মানে ওয়াইডার এবং হুইল বেস হচ্ছে বারো, সবকিছু মিলে। তো যাই হোক, এই স্কুটারটির দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি। এই স্কুটারটিতে কিন্তু পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, সেই সাথে ব্যাটারি ওয়ারেন্টি ছয় মাস পর্যন্ত, এবং আমাদের কাছ থেকে এই বাইক রাইডার্স থেকে চারটি ফ্রি সার্ভিস প্রথম এক বছরে পেয়ে যাবেন। এইবার আসি, বাইকটির দাম বলে দিলাম, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিলাম। এইবার বলি যদি কিস্তির কথা, তো এই স্কুটারটি কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। অর্থাৎ মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই স্কুটারটি কিন্তু ইজিলি আমাদের এই বাইক রাইডার শোরুম থেকে নিতে পারবেন। অনেকেই কিন্তু ঢাকার বাহির থেকে ফোন দেন যে কিস্তির বাইরে, আমরা একটু বলে রাখি, ঢাকার বাহিরে আমরা কিস্তিতে বাইক সেল করি না। আমার এরিয়া হচ্ছে একদম গাজীপুর থেকে শুরু করে এদিক দিয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত আমার এরিয়া। এই এরিয়ার মধ্যে এটা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যতটুকু এরিয়ার কথা বললাম, এখান থেকে যে কোনো কাস্টমার আপনারা আমাদের এই যে কোনো স্কুটারটি মানে যে কোনো স্কুটারটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তবে অবশ্যই বাইক রাইডার্স থেকে নিতে হবে, কারণ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে এই কিস্তির অপশন। তো যাই হোক, যাদের ক্যাশ আছে ক্যাশ দিয়ে নেবেন, যাদের টাকা কম আছে তারা কিস্তির পলিসির মাধ্যমে নেবেন। তো এই হচ্ছিল আজকের আসলে সংক্ষিপ্ত ভিডিও, চেষ্টা করলাম। তো আবার একটু বলি, এই স্কুটারগুলো কিন্তু এই মুহূর্তে সিটি রাইডের জন্য সবচেয়ে বেস্ট একটি যানবাহন। যারা বাইক চালাতে মানে অভ্যস্ত না, আমি তাদেরকেও বলবো যে মাত্র একদম ইজিভাবেই আপনি এই স্কুটারটি মানে কি আর বলবো যে দুই তিন ঘন্টায় চালানো মানে অতি সহজ, মানে শিখে ফেলা যায়। তো যাই হোক, ঢাকা সিটিতে দিন দিন এই স্কুটারগুলোর এখন মানে চাহিদা বাড়ছে, তো তারই ধারাবাহিকতায় এই স্কুটারটির জনপ্রিয়তা কিন্তু খুবই বাড়ছে। তো হিরো একমাত্র কোম্পানি যে আপনাকে বেস্ট বাজেটের মধ্যে আপনার বেস্ট একটি প্রিমিয়াম স্কুটার আপনাকে দেওয়ার চেষ্টা করছে। তো আমাদের শোরুম লোকেশনটি আরেকবার একটু বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ যে বাস স্ট্যান্ড অথবা চার রাস্তার যে মুচন আছে, ঠিক এই মোড়ের মধ্যে অবস্থিত। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, কল করতে পারবেন, যে কোনো কাজে আপনারা চব্বিশ ঘন্টা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের শোরুমটি ভিজিট করেন। আল্লাহ হাফেজ।